আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু ছরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলছেন যে ওরাই তারা যারা পার্থিব জীবনকে আখিরাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে, অতএব তাদের আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। তো মুসলমান ভাইরা আমার, এখানে লক্ষ্য করুন, উলাইকা এটা ইসমে ইশারা এবং এটা জাবিল উকুল এর জন্য ব্যবহার হয়। এখন বলতে পারেন যে আসলে জাবিল উকুলটা কি? বলে চার ক্ষেত্রে জাবিল উকুল হয় বা এই শব্দটা ব্যবহার করা হয়ে থাকে। একটা হচ্ছে আল্লাহ তাআলা, দ্বিতীয়ত ফেরেশতা, তৃতীয়তে জিন এবং চতুর্থতে মানুষ। এই চারটা ক্ষেত্রে মানে বলা হয় জাবিল উকুল। তো এটা বহুবচন একটা শব্দ, এজন্যে এটা এভাবে উলাইকা শব্দটা এটা ব্যবহার করা হয়েছে, যেহেতু এরপরে আমরা বহুবচনের শব্দ দেখতে পাচ্ছি আছে। তো ওরা বা তারা, আল্লাজিনা যারা, ইশতারবু তারা ক্রয় করেছে। তো এখানে আসলে যদিও বা এটা আলের জমুজাক্কার গয়বের সিগা, এটা তারা ক্রয় করেছে এইভাবে অর্থ হওয়া উচিত ছিল, কিন্তু এটা ওটা ওইভাবে অর্থ আর হবে না, কারণ এটা ইসমে মাউসুলের পরে এসেছে। আল্লাজিনা এটা ইসমে মাউসুল। তো ইসমে মাউসুলের পরে ফেলে মাঝে আসলে সেটা মোজার অর্থ হয়। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যেখানে তারা অর্থ আর হবে না, যেহেতু এর মাঝে যে হুম জমিরে মারফুয়ে মুত্তাসিল রয়েছে ওটা আল্লাজিনা ইসমে মাউসুলের দিকে ফিরে গেছে, অতএব এখানে অর্থ হবে যারা। তো এখন বলা হচ্ছে যে উলাইকা ওরা বা তারা যারা পার্থিব জীবনকে ক্রয় করে নিয়েছে। আল হায়াতা এটা মাউসুফ এবং দুনিয়া এটা হচ্ছে সিফাত। মাউসুফ সিফাত উভয়টা মিলে এটা মাফুলে বিহি হয়েছে এবং মাফুলে বিহি জবর হয়। এ হিসেবে এখানে দেখুন যে হায়াতা শব্দের শেষ বর্ণ গোলতাতে জবর হয়েছে।
এরপরে এখানে এই যে আলিফটা উচ্চারিত হয়নি, এটা হামজা ওয়াসল মাঝখানে উচ্চারিত হয় না। এখানেও আলিফটা উচ্চারিত হবে না, এটাও হামজা ওয়াসল মাঝখানে উচ্চারিত হয় না, শুরুতে হলে উচ্চারিত হতো। এরপরে বলা হচ্ছে বিল আখিরা, আখিরাতের বিনিময়ে বা আখিরাতের পরিবর্তে। এখানে বা হরফে জার একটা এসএমএস শুরুতে বসে শেষে জেদ দেয়, এখানে গোলতাতে জেদ দিয়েছে। আর একটা বিষয় হচ্ছে যেখানে বা শব্দর অর্থ মূলত হচ্ছে বিনিময় বা পরিবর্তে, এই আয়াতের মধ্যে মূলত এটার অর্থ স্বাভাবিক যে অর্থ সেটা হচ্ছে দ্বারা দিয়ে কর্তৃক, কিন্তু এটা পরিবর্তে অর্থে এখানে ব্যবহার হয়েছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওরাই তারা যারা পার্থিব জীবনকে আখিরাতের বিনিময়ে ক্রয় করে নিয়ে এসেছে, বা এখানে অতীতকাল অর্থ আর করা যাবে না, ক্রয় করে, এটা ফেলে মুজারে অর্থ করতে হবে এবং ফেলে মুজারের এটা তিন কালার অর্থ দিয়ে থাকে, একটা বর্তমান, একটা ভবিষ্যৎ এবং আরেকটা হচ্ছে চিরন্তন। হচ্ছে যে ফালা, অতএব লা ইউখাফফাফু, হালকা করা হবে না। এখানে ইউখাফফাফু এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা এবং এটা বাবে তাফঈল থেকে। বাবে তাফঈলের আলামত হচ্ছে যে আইন কালামতে তাশদীদ হবে এবং আলামত মুজারে যেটা থাকবে আলিফ তাইয়ানুন একসঙ্গে আতাইনা বলা হয়, আলামত মুজারে এটা পেশ হবে। তো মারুফ আর মাজহুলের সিগা চেনার একটা উপায় হচ্ছে আইন কালামতে জবর হবে, এটা মাজহুলের ক্ষেত্রে যেহেতু এটা মাজহুলের সিগা, এবং মারুফের ক্ষেত্রে আইন কালামতে জের হবে। এবং যেখানে ফেলে মাজহুল থাকে সেখানে নাইবে ফাইল থাকতে হয়, নামি ফাইল পেশের একটা প্রকার, অর্থাৎ পেশ হবে। আর মারুফ হলে ফাইল থাকে এবং মোতাদি মানে মারুফ হয়ে যদি মোতাদি হয় তাহলে মাফুলে বিহিও থাকে। তো যাই হোক, লাই খফাফু ফা একটা শব্দ এবং লাই খফাফু এটা একটা শব্দ। লাই খফাফু হালকা করা হবে না তাদের থেকে, এটা আন হরফে জার, আর হুমটা জমিরে মাজুরের মুত্তাসিল, এটা অবশ্য জের অবস্থায় আছে কিন্তু জের হবে না, কারণ হুম এটা জমির সমস্ত জমির মাবনি, ওর জন্মটা যেরকম ওই রকম। এখন বলতে পারেন আসলে হুম ছিল, মিমে জজম ছিল, পেশ হলো কেন? বলে পরের শব্দের শুরুতে আলিফ লাম থাকাতে মিমে জজমের পরিবর্তে পেশ হয়ে গেছে। তো আমি বললাম যে যেখানে ফেলে মাজহুল থাকবে সেখানে নাইবে ফাইল থাকবে। তো এটার নাইবে ফাইল কি বলে? এটার নাইবে ফাইল হচ্ছে আল আযাবু, নাইবে ফাইল পেশ হয়, এখানে বা শেষ বর্ণে পেশ হয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদের থেকে আযাবটাকে বা তাদের আযাবটাকে এটা হালকা করা হবে না। এবং এটা হরফে আতফ, এ ধরনের 10টা হরফে আতফ রয়েছে, ওয়া ফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন লাহুম ইউনসরুন। আসলে এখানে হুমটা আছে, এটা জমিরে মারফুই মুনফাসিল এবং এটাও মাজহুলের সিগা। তো মাজহুলের সিগা এটার ভেতরে যে এই যে হুম জমির আছে, জমির মারফু মুত্তাসিল, ওটাই আপনার নাইবে ফাইল হবে। একটা জিনিস জেনে রাখুন যে নাইবে ফাইল এটা যদি কোনো ব্যক্তি বস্তু হয়, ফেলটা তাহলে সবসময়ের জন্য হয় ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা ব্যবহার হয় অথবা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা ব্যবহার হবে। শর্ত একটা যে সেই ফেলে মাজহুলটা আগে আসতে হবে বা ডান পাশে আসতে হবে, আর ওই নাইবে ফাইলটা পরে তথা বাম পাশে আসতে হবে। এবং নাইবে ফাইল এটা পেশের প্রকার, এটা আমি বলেছি এই হিসেবে হয়েছে। আর এই দুই সিগা বাদে অন্য অন্য কোনো সিগা থাকলে সেটা চোখ বন্ধ করে জেনে রাখবেন যে ওটার নাইবে ফাইলটা অবশ্যই জমিরই হবে, অন্য সিগা হবে না। এর মাঝে হুম জমিরটা এটা নাইবে ফাইল। আর নাইবে ফাইল অর্থ করতে গিয়ে এখানে কে অর্থ করাটা বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ম, অনুসরণ এবং তাদেরকে সাহায্য করা হবে না। এটা আন্নাসরু মাজদার থেকে জমজাক্কার গয়েবের সিগা ফেলে মুজারে মাজহুল। তো আল্লাহ তাআলা বলছেন যে ওরাই তারা যারা পার্থিব জীবনকে আখিরাতের বিনিময় বা পরিবর্তে ক্রয় করে, অতএব তাদের আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা কদ, ওয়া এটা ইস্তিনাফিয়া হিসেবে আমরা ধরি, অতিরিক্ত, এটার অর্থ করতে হবে না। লাকদ আতাইনা, অবশ্যই আমি দিয়েছি, প্রদান করেছি কাকে? মুসা আলাইহিস সালামকে। আসলে মুসা শব্দটা এটা ইসমে মাকসুর, ইসমে মাকসুর হচ্ছে যে শব্দের শেষে ইয়ে থাকে এবং তার পূর্ব অক্ষরে খারা জবর থাকে। এখন বলতে পারেন এখানে খারা জবর তো নেই, কি হয়ে গেল? বলে এই ইসমে মাকসুর শব্দের পরে শব্দের শুরুতে যদি জজমালা কোনো হরফ থাকে, সেটা আলিফ লামের এই লাম জজম হোক অথবা কোনো জজমালা যদি হরফ থাকে, তাহলে খারো জবর যেটা থাকে এটা পাতালে জবর তথা স্বাভাবিক জবরে পরিণত হয়ে যায়, যদিও এটা মাফুলে বিহি হিসেবে জবর অবস্থায় আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাকাদ আতাইনা, অবশ্যই আমি দিয়েছি। এটা আসলে জমতাকাল্লামের সিগা, অর্থ হওয়া উচিত ছিল আমরা দিয়েছি, কিন্তু যেহেতু এটা আল্লাহ তাআলার ক্ষেত্রে হিসেবে এটা ওয়াহিদ মুতাকাল্লিমের অর্থই হবে। অবশ্যই আমি দিয়েছি কাকে? মুসা আলাইহিস সালামকে। একটা জিনিস জেনে রাখুন যে যেটা যে শব্দ দ্বারা দেওয়া, প্রদান করা বা দান করা এরকম অর্থ হয়, সেগুলো সাধারণত দুটো মাফুলে বিহি লাগে। তো এখানেও দুটো মাফুলে বিহি আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে মুসা, এটা মাফুলে বিহি আউয়াল, এবং আল কিতাবা এটা মাফুলে বিহি সানি। তো এখানে মাফুলে বিহি হিসেবে জবর হওয়া লাগে, এটা হয়েছে, এখানে কোনোই প্রতিবন্ধকতা নেই যা আমরা দেখতে পাচ্ছি। তবে আলিফলাম হওয়াতে একটা জবর হয়েছে, আলিফলাম না থাকলে দুটো জবর হতো। আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দান করেছি। অ এবং এটা হরফে আয়াত, এ ধরনের 10টা হরফে আয়াত রয়েছে। কফাইনা, এবং তার পরে পরে পাঠিয়েছি।
মিম বাদিহি, মিন এটা হরফে জার, এটা এই যে বা দিয়ে দালে জেদ দিয়েছি এবং হিটা এটা বাদি শব্দটা এখানে আবার মোজাফ হয়েছে এবং হিটা মোজাফে ইলাই, মোজাফে ইলাই জের হয়, সেই হিসেবে জের হয়েছে এমনটা নয়, আসলে এটা হু জমির ছিল এবং সমস্ত জমির মাবনি, তো এটার জন্ম যেরকম ওটা ওই রকমই থাকে। তবে এখানে একটু নিয়ম রয়েছে যে হু জমিরটা দুই কারণে হি হয়ে যায়, যদি তার আগের বর্ণে জের থাকে অথবা তার আগের বর্ণে ইয়া সাকিন থাকে। তো মিন আসলে এখানে মিম বা দিয়ে এখন উচ্চারণ হচ্ছে, নুন সাকিনের পরে বা আসলে তাহলে এই নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, যেটা এখানে ছোট্ট করে মিম দেওয়া আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকাফাইনা, এটাও আসলে জমা মুতাকাল্লিমের সিগা, আমি প্রেরণ করেছি বা পাঠিয়েছি, এটা বাবে তাফঈল থেকে, বাবে তাফঈলের আলামত হচ্ছে আইন কালামায় তাজদিদ থাকবে, এখানে আছে। তাআলা বলছেন যে আমি তারপরে বীর রসুলদেরকে পাঠিয়েছি। আসলে বিহরফে যার একটা শব্দ শুরুতে বসে শেষে জেদ দেয়, এখানে লামে জেদ দিয়েছে। আর রসুল শব্দটা এটা জমা মোকাসসার, এটা বহু বচনের একটা শব্দ, এটার এক বচন হচ্ছে রসুলন, রসুলনের বহু বচন রসুলন। আল্লাহ তাআলা বলছেন যে অকফাইনা মিন বাদিহি বীর রসুল, আর আমি তারপরে রসুলদেরকে পাঠিয়েছি। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া অ, এবং আতাইনা, আমি প্রদান করেছি বা দান করেছি ঈসা, ঈসা আলাইহিস সালামকে, তিনি কে বলে ইবনা মারিয়াম, মারিয়ামের ছেলে। এটাও মাহুলে বিহির অবস্থায় আছে, তো সেই হিসেবে যে এখানে আসলে জবর এমনটা নয়, বরং এটা ইসমে মাকসুর, ইসমে মাকসুরের তিনই রাবি গোপন হয়ে থাকে। আমি এখানে যেরকম বলেছি মুসা শব্দের, এখানে একই নিয়ম। আর ইবনু শব্দের এই হামজা যেটা আছে এটা হামজায় অসল, যেটা মাঝখানে আসলে আর উচ্চারিত হয় না। এবং যেহেতু এটা আমরা বলতে পারি যে মুবাদ্দাল এবং বদল, মুবাদ্দাল মিনহু এবং বদল এরা একই ধরনের ইরাব হয়ে থাকে, এই হিসেবে আসলে এখানে এটা জবর হয়েছে, যেহেতু এটা জবর অবস্থায় আছে। তো মারিয়ামা এটা আসলে গয়রু মুনসারিফ, এটা জেরের অবস্থা আছে। ইবনু শব্দটা এটা মুজাফ এবং মারিয়াম এটা মুজাফে ইলাই। তো মুজাফে ইলাই তো জের হয়, জবর হলো কেন? বলে যে কোনো মেয়ের নাম, সেটা মারিয়াম হোক, খদিজা হোক, আয়েশা হোক, কুলসুম হোক, যেটাই হোক না কেন, যে কোনো মেয়ের নাম এটা গয়রে মুনসারিফ। আর গয়রে মুনসারিফ মানেই যে সেখানে জেরের অবস্থায় জবর হয় এবং সেগুলো একটা করে হবে, দুটো হবে না, কারণ এগুলোতে তানবিন হয় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ওয়া আতাইনা ঈসা ইবনা মারিয়ামা, আর আমি মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালামকে দান করেছি কি আল বাইয়িনাতি, মুজিজা সমূহ বা প্রমাণ সমূহ। এখানে বাইয়িনাত এটা মাফুলে বিহি, মাফুলে বিহির তো প্রকার আসলে এটা জবরের একটা প্রকার, কিন্তু জের হলো কেন?
বলে বাইয়ানাত শব্দটা এটা হচ্ছে জমা মুয়ান্নাস সালেম। তো জমা মুয়ান্নাস সালেম হয়েছে তাতে কি বলে জমা মুয়ান্নাস সালেমের ইরাবি হচ্ছে পেশের অবস্থায় পেশ হয়, জবর অবস্থায় জবর না হয়ে জের হয় এবং জেরের অবস্থায় জের হয়। তো এটা যে জমা মুয়ান্নাস সালেম এটা চিনব কেমনে? বলে যেই শব্দের শেষে লম্বা তা থাকে এবং তার পূর্বে আলিফ থাকে সেটাই হচ্ছে জমা মুয়ান্নাস সালেম। তো এখানে বলতে পারেন যে আসলে এখানে তো আলিফ নেই, বলে আলিফ ছিল, আলিফটাকে এই যে খাড়া জবর দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো আসলে বিষয়টা বুঝতে পেরেছেন যে এখানে আমি বলেছিলাম যে যেগুলো শব্দ দ্বারা দান করা বোঝায় সেগুলো দুটো মাফুলে বিহি লাগে। তো এখানে একটা মাফুলে বিহি আউয়াল রয়েছে এবং এটা মাফুলে বিহি সানি রয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালামকে মুজিজা সমূহ দান করেছিলাম। এবং এটা হরফে আয়াত, আইয়াদনাহু আমি তাকে শক্তিশালী করেছিলাম বিরুহিল কুদুস পবিত্র আত্মার মাধ্যমে। এখানে বি হরফে জার, এটা একটা শব্দ শুরুতে বসে শেষে যে, এবং এটা দ্বারা দিয়ে কর্তৃক এটা এভাবে অর্থ হবে না, বরং এখানে মাধ্যম অর্থে ব্যবহার হবে। এবং রুহ শব্দটা এটা মুজাফ আর কুদুস শব্দটা মুজাফে ইলাই, মুজাফে ইলাই জের হয় হয়েছে। আসলে মাত্র দুইটা কারণেই জের হয় এবং দুটো কারণেই এখানে আছে। একটা হচ্ছে হরফে জারের কারণে জের হয়, আর একটা মুজাফ মুজাফে ইলাইকে জের দেয়। তো যাই হোক, এটা প্রকাশ্য এখানে হয়েছে, এখানে কোনো প্রতিবন্ধকতা নেই। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি মারিয়ামের ছেলে ঈসা আলাইহিস সালামকে মুজিজা সমূহ দান করেছিলাম এবং তাকে পবিত্র আত্মার মাধ্যমে শক্তিশালী করেছিলাম। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আফাকুল্লামা, যখনই, এখানে আটা এটা ইস্তেফামিয়া, এটার অর্থ কি? ফাটা, এটা হরফে আয়াত, এবং কুল্লামা এটা ইসমে শারত, ইসমে শর্ত থাকবে, সেখানে দুটো জিনিস থাকে, একটা শর্ত থাকে আর একটা যাজা থাকে। তাআলা তাআলা বলছেন, এবং আরেকটা জিনিস জেনে রাখুন যে এই শর্তটা সবসময়ের জন্যই জুমলায় ফেলিয়া হয়, তার মানে সবসময়ের জন্য জুমলা ফেলিয়া মানে ফেল দিয়ে শুরু হবে, সেটা ফেলে মাজি হতে পারে, ফেলে মোজারে হতে পারে, কিন্তু আমর নাহি হয় না। তাআলা তাআলা বলছেন যে যখনই তোমাদের কাছে যা মানে আসে, কুম মানে তোমাদেরকে, এটা অর্থ করা চলবে না, বরং তোমাদের কাছে অর্থ করতে হবে, কারণ যা এটা ফেলে লাজিম, ফেলে লাজিমের পরে জমিরে মাংস মুত্তাসিল আসলে তাহলে সেটা জরফের অর্থ হয়, স্থানবাচকের অর্থ হয়। যখনই তোমাদের কাছে আসে রসুলুন, রসুল, বিমা লা তাহাওয়া আনফুসুকুম, যেটা যা বা যার ব্যাপারে তোমার আত্মা পরিতৃপ্ত লাভ করে না, সন্তুষ্টি অর্জন করে না, সেই ক্ষেত্রে কি হয় বলে ইস্তাক বারতুম, তোমরা তখন অহংকার করো।
এই যে ইস্তাকবারতুম এটা জমজাক্কার হাজার সিগা বা হাজার ফিল মাজি মুতলাক মারুফ, এবং এটা বাবে ইস্তিফাল থেকে। বাবে ইস্তিফালের আলামত হচ্ছে যে ফিলে মাজিতে আলিফ সিন তা এটা অতিরিক্ত থাকবে ফা কালেমার আগে। এখানে কাফ যেটা আমরা দেখতে পাচ্ছি এটা ফা কালেমা বা হচ্ছে আইন কালেমা, এবং র হচ্ছে এটা লাম কালেমা। তো আল্লাহ সুবহানাহু তাআলা এখানে বলছেন যে যখনই তোমাদের কাছে রসুল আসে তখনই তোমাদের অন্তরটা মানে এটাকে গ্রহণ করতে অপছন্দ করে, এটা মনোভূত হয় না। তো এরকম মানে যে রসুল আসাতে তোমাদের মনোভূত হয় না তখনই তোমরা কি করে বসো, বলে তোমরা ইস্তাকবারতুম, তোমরা অহংকার করো। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন যে ফারিকান কাযযাবতুম, অতঃপর তোমরা একটা অংশকে মিথ্যা মনে করো। এখানে ফা একটা শব্দ এবং ফারিকন একটা শব্দ। ফারিকন এটা মাফুলে বিহি হিসেবে জবর হয়েছে, তো দুই জবর হওয়ার কারণে একটা আলিফও এখানে হয়েছে। তো এখানে আসলে মাফুলে বিহি পরে বসে, তো মাফুলে বিহিকে এটা মোকাদ্দাম করা হয়েছে তথা আগে নিয়ে আসা হয়েছে, আর ফেলটাকে মুআখার তথা পরে নিয়ে যাওয়া হয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা একটা দলকে মিথ্যা প্রতিপন্ন করো এবং ফারিকং তাকতুলুন, আর একটা দলকে তোমরা কি করে থাকো, হত্যা করো। তো এখানে এটাও মাফুলে বিহি আগে নিয়ে আসা হয়েছে, মাফুলে বিহি এটা জবর প্রকার, তো জবরযুক্ত হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন যে ওয়াকালু, তারা বলে, কুলুবুনা গুলফ, আমাদের অন্তরটা এটা আচ্ছাদিত। কলু এটা আল কওলু মাসদার থেকে বাবে নাসরা ইয়ানসুরুর, এটা জমজাক্কার গায়েবের সিগা, জমজাক্কার গায়েবের মাসজিদে অবশ্যই এখানে লাম কালেমার শেষে ওয়া থাকবে। তো এখানে আলিফটা যদিও বা দেখতে পাচ্ছি, এই আলিফটা মাঝে মধ্যে হজব হয়, কখন হয় বলে এর সাথে যদি জমিরে মাংস মুত্তাসিল যুক্ত হয়, তাছাড়া মূলত আলামতটা হচ্ছে এ ওয়া। তারা বলে কুলুবুনা, আমাদের অন্তর, কলবনের বহুবচন কুলুব, এটা এখানে জমা মুকাসসার। তো এই শব্দটা মুজাফ, শুরুতে আলিফ লাম নেই এই কারণে এবং শেষে তানবিন নেই। আর নাটা এটা মুজাফে ইলাই, মুজাফে ইলাই অবশ্য জের যুক্ত হয়ে থাকে, এটা জেরের প্রকার, কিন্তু এটা জের যুক্ত হবে না কারণ এটা জমির সমস্ত জমির মাবনি। তো তারা বলে যে আমাদের অন্তর, অর্থ করতে গিয়ে মুজাফে ইলাইয়ের অর্থ আগে করতে হয়, আমাদের অন্তর গুলফুন আচ্ছাদিত, এটা আসলে আগলাফু এর বহুবচন গুলফুন, আগলাফু এটা মুজাক্কারের শব্দ, এর মুয়ান্নাস হচ্ছে গলফা উ, এবং এই উভয় শব্দের বহুবচন এই ফলন এজন্য হয়ে থাকে, গুলফুন আমাদের অন্তরটা আচ্ছাদিত। তো এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে বাল বরং, এটা হরফে আতফ, 10টায় ধন্য হরফে আতফ রয়েছে, ওয়াফা সুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন। তো লাগানাহুমুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন যে বরং আল্লাহ তাআলা তাদের প্রতি অভিশাপ করেছেন। এখানে লামটা এটা ঈদগামের হরফ, হরফ হওয়ার কারণে মানে তার আগে এই যে লাম এসেছে, তো যাই হোক, এটা যদিও বা নুন সাকিন তানবিনের বিধান নয়, কিন্তু দুই হরফ পাশাপাশি একই রকম এসেছে, এই কারণে দ্বিতীয় হরফে তাসদিদ দেওয়া হয়েছে। লাগানা একটা শব্দ এবং হুম কিন্তু আরেকটা শব্দ। তো হুম আসলে ছিল, এখানে মিমে পেশ ছিল না, পরের শব্দের শুরুতে অর্থাৎ আল্লাহ শব্দের শুরুতে আলিফ লাম আছে, এই হিসেবে এখানে মিমে পেশ দেওয়া হয়েছে। তো লাগানা তিনি অভিশাপ করেছেন, কিন্তু যেহেতু এটা ইসমে জহির আছে, আল্লাহ শব্দ আছে, এটা ইসমে জহির ফাইল হয়েছে। তো ফাইল যদি ইসমে জহির হয়, ফেল সবসময়ের জন্য হয় ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা অথবা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা ব্যবহার হবে, এর ব্যতিক্রম হবেই না। শর্ত একটা, ফেলটা আগে হতে হবে এবং ফাইলটা পরে হতে হবে। তো এখানে আরেকটা নিয়মও বলা যায় যে আসলে ফেল আগে হয়, তারপরে ফাইল হয়, তারপরে মাফুলে বিহি হয়। তো এখানে এরকম বিপরীত হলো কেন? যদি ফাইলটা ইসমে জহির হয় এবং মাফুলে বিহিটা জমিরে মাংসুয়ে মুত্তাসিল হয়, তাহলে বিহিকে আগে নিয়ে আসা ওয়াজিব, অর্থাৎ নিয়ে আসতেই হবে, এটা সবসময়ের জন্য হবে। তা আল্লাহ তাআলা বলছেন যে বরং তাদের প্রতি আল্লাহ তাআলার অভিশাপ কেন? বিকুফরিহিম, তাদের কুফরির জন্যে বা কারণে। এখানে বিটা এখানে এটা জন্যে বা কারণে অর্থে ব্যবহার হয়েছে, এবং কুফরি শব্দটা মুজাফ আর হিমটা এটা মুজাফে ইলাই, আর মুজাফ মুজাফে ইলাই মিলে মাজরুর এটা হয়েছে। বা হরফে জার জেদ দেয়, এখানে রতে জেদ দিয়েছে। আর কুফরি শব্দটা মুজাফে ইলাইকে অবশ্য জেদ দিয়ে থাকে, তো মিমে তো আসলে জজমে, এখানে তো জেদ দিল না, বলে এই শব্দটা জমির সমস্ত জমির মাবনি, এর জন্ম যেরকম এরকম। তো আসলে হুম শব্দ ছিল, এখানে হিম হলো কেন? বলে দুই কারণে হুমটা হিম হয়ে যায়, একটা হচ্ছে তার পূর্ববর্ণে যদি জেদ থাকে, আর একটা হচ্ছে তার পূর্বে যদি ইয়া সাকিন থাকে। তাদের কুফরির কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি অভিশাপ করেছেন, এটা আল্লাহ তাআলা বলছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে ফা কলিলাম মা ইউমিনুন, এখানে ফা কলিলান দুটো শব্দ, ফা একটা এবং কলিলান একটা, আর তানবিন ইদগামের হরফ আসাতে মিমে তাজদিদ হয়েছে, আসলে এখানে তাজদিদ ছিল না। ইউমিনুনা তারা বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ তারা অল্পই বিশ্বাস স্থাপন করে। এখানে ইউমিনুনা এটা বাবে ইফালের আলা ইমান মাজদার থেকে জমজাক্কার গায়েবের সিগা, বাবে ইফালের আলামত হচ্ছে যে ফেলে মাজিতে ফা কালামের শুরুতে হামজা এ কতে থাকে এবং মুজারের সিগার ক্ষেত্রে আলামত মুজারে পেশ হয়, মারুফ সিনার আলামত হচ্ছে আইন কালামতে জের হবে, আর মাজহুল এর ক্ষেত্রে জবর হবে। তো এখানে আসলে ইমানান কলিনান, এখানে ইমান মাজদারটা এটা গোপন আছে, এই মাজদার এটা মাউসুফ এবং কলিনান এটা সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা আসলে মাফুলে মোতলাক হবে, এবং মাফুলে মোতলাক হিসেবে এখানে জবর হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে ফা কলিলাম মা ইউমিনুন, তারা অল্পই বিশ্বাস স্থাপন করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কোরআনটা সুন্দরভাবে বুঝে আমল করে ইমানের অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।